হ্যাঁ ভাইয়া ভাইয়া কেকের দাম কত?
ভাই ভাই পিস একশো আর পুরো ধরে নিলে আটশো।
হ্যালো ভাইয়া, এটা কি কেক ভাই? এটা কি ধরনের কেক ভাই?
ভাই এটা জনি সিং, এটা উম, উম, মিয়া খলিফা, আর এটা সানি লিওন, আর এটা হিজরা।
ভাইয়া এটা হিজড়া কেক মানে তো বুঝলাম না ভাইয়া, কি এটা কি আসলে?
ভাই হিজরা মানে এটা জনি সিং, মিয়া খলিফা, সানি লিওন মিক্স করে বানানো, সেই জন্য এটার নাম দেওয়া হয়েছে হিজরা। কেক কে বানাইছে ভাই? হলো ভাই আপনাদের ভাবি উগান্ডা থেকে বানিয়ে পাচ্ছি।
তাহলে ভাইয়া এই সানি লিওন এক পিস দেন আমাকে, আমি খাবো।
এই যে নেন ভাইয়া।
ভাইয়া এটা এখানে খাবো নাকি এটা বাসায় নিয়ে যেতে হবে?
ভাই মানে এটা এখানেও খেলে ভালো, কিন্তু বাসায় নিয়ে খেলে আরো ভালো, কারণ এর মধ্যে একটা উদ্দেশ্য আছে।
ভাইয়া উদ্দেশ্য মানে কিছু বুঝলাম না, একটু বুঝাই বললে আমি একটু বুঝতাম মানে।
ভাই এটা বাসায় নিয়ে খেলে মানে বুঝতেছেন, এটার নাম সানি লিওন, বাসায় নিয়ে সানি লিওনের নাম মন করে খাবেন আর হাত বাজাবেন।